গ্রিক দার্শনিক এরিস্টটল তাঁর রেটরিকে যে কোনো গল্প, কাহিনী বা বর্ণনার জন্য তিনটি বৈশিষ্ট্যের কথা বলেন, যেগুলো রচনাকে পাঠকের কাছে গ্রহণযোগ্য করে তোলে, বিশ্বাসযোগ্য করে তোলে। সার্থক গল্পের জন্য স্টোরিটেলিংয়ে এই তিনটি বিষয়ের সামঞ্জস্যের দরকার। এগুলো হলো Ethos, logos এবং pathos. Ethos হলো লেখকের বিশ্বাসযোগ্যতা, তার নিজস্ব ভয়েস এবং নৈতিক চরিত্র। যে কোনো বিষয়ে লেখার আগে লেখকের বিশ্বাসযোগ্যতা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। বিশ্বাসযোগ্যতা না থাকলে লেখকের সফল হওয়ার সম্ভাবনা ক্ষীণ। কপিক্যাট আইডিয়া টুকলিফাই করে কিছু সময় বোকা বানালেও অভিজ্ঞ পাঠক ঠিকই বুঝে ফেলবে যে লেখক একজন ইম্পস্টর বা যে বিষয় নিয়ে লিখছে সে বিষয়ে তার ভালো ধারণা নেই, বিশেষজ্ঞের জ্ঞান নেই। Ethos গড়ে তোলার জন্য ভালো জানাশোনা, একাডেমিক জ্ঞান এবং অভিজ্ঞতার বিকল্প নেই। তসলিমা নাসরিনের আত্মজৈবনিক লেখাগুলোই তাকে সৎ মনে হয়, Ethos আছে বলে মনে হয়। অপরদিকে তার নারীবাদী এবং ইসলাম বিদ্বেষী লেখাগুলিতে তাকে ইম্পস্টর মনে হয়। মনে হয় ভালো প্রস্তুতি ছাড়া কারো ফরমায়েশে উদ্দেশ্যমূলকভাবে সেন্সেশনাল হিটখোর লেখা। logos হলো যুক্তি। Ethos প্রতিষ্ঠার পরে সফল লেখার জন্য লেখকের যে জিনিসটা দরকার সেটা হলো logos। লেখকের কোনো একটা বিষয় জানা থাকলেও সেটা যুক্তিগ্রাহ্য উপায়ে উপস্থাপন করতে হবে, লেখা বিজ্ঞানভিত্তিক হতে হবে, ইন্দ্রিয়গ্রাহ্য সত্যের সাথে সামঞ্জস্যপূর্ণ হতে হবে। logos না থাকলে আধুনিক বিজ্ঞানে প্রশিক্ষিত পাঠকের কাছে কোনো তথ্য মনঃপূত হবে না। logos না থাকলে পাঠক সেটা নিবে না। যেমন মুহম্মদ জাফর ইকবালের রাজনৈতিক কলামগুলো, তিনি বিজ্ঞানের জগতের মানুষ হলেও তার রাজনৈতিক লেখাগুলো Ethos এবং লোগোসের অভাবে পাঠকের মন জয় করতে পারেনি, সাদাসিধে এলেবেলে লেখা হিসেবে বিবেচিত হয়েছে এবং লেখক একসময় সেসব থেকে ইস্তফা নেন। Ethos এবং logos একটা রচনার জন্য এনাফ, কিন্তু লেখক চাইলে এর সাথে pathos যোগ করতে পারেন। Pathos মানে আবেগ এবং অনুভূতি। লোগোসের মতো প্যাথোসও মানুষের মনে আবেদন সৃষ্টি করতে পারে। logos যেমন যুক্তি দিয়ে লেখার পক্ষে পাঠকের মনে আবেদন তৈরি করে, pathos তেমনি পাঠকের মনে আবেগের জোয়ার তৈরি করতে পারে। সাহিত্যে অনেকেই প্যাথোসের সার্থক ব্যবহার করেন। পাঠক তখন logos নিয়ে তত মাথা ঘামায় না, কারণ আবেগ অনুভূতি তাকে অলরেডি কাবু করে ফেলেছে। কবি জসীমউদ্দীনের কবর কবিতা প্যাথোসের অতিরিক্ত ব্যবহার করে একে একে মৃত্যুর বর্ণনা দিয়ে পাঠককে রীতিমতো কাঁদানোর ব্যবস্থা করে। প্যাথোসের কারণেই কবিতাটি সার্থকভাবে উতরে যায়।